দেখো বন্ধুরা কত খাবার নিয়ে এসছে আমার ছেলে আর আমার হাজবেন্ড গিয়ে, দেখতে পাচ্ছ? এখন দেখাচ্ছি তোমাদের কি কি নিয়ে এসছে। হুম দেখো এখানে বসো, দেখো কি কি খাবার নিয়ে এসছে।
সব তোলো।
দেখো আমার ছেলে দেখো মোমো নিয়ে এসছে, ও নিজে নিজেই খুলছে। দেখো দেখো এখন কটা বাজে, দেখো প্রায় সাড়ে সাতটা বাজে। কালকে পরীক্ষা, সেই টেন মানে টেনশান নেই। ও এখন বাজারে গিয়ে দেখো এগুলো কিনে নিয়ে আসলো, এগুলো খাবে এখন। দেখো মোমো নিয়ে আসলো, আর এখানে কি আছে দেখো বিরিয়ানি,
বিরিয়ানিটা মা নিয়ে এসছে, বাবা নিয়ে এসছে।
বিরিয়ানি দেখো,
বিরিয়ানিটা বাবা নিয়ে এসছে, আমি নিয়ে আসিনি।
দেখো হাজির বিরিয়ানি। আর এখানে কি আছে দেখো, এখানে আছে হলো,
আচ্ছা স্যুপটা ঢেলে দাও তো, স্যুপটা ঢেলে দাও,
এখানে আছে দেখো পকোড়া। দেখো এখন আমি আর আমার ছেলে মিলে খাবো, তোমরা কে কে খাবে ঝটপট করে চলে আসো।
সব স্যুপটা ঢেলে দাও।
আর এখানে আমি স্যুপ ঢালতে পারছি না, তাই আমি স্যুপটা ঢেলে দেই। দেখো এই যে বিরিয়ানি প্যাকেট থেকে ঢালা হয়ে গেছে, আর এই দেখো স্যুপটা। আর দেখো আমার ছেলে দেখো প্রায় খাওয়াও হয়ে গেল, আমার ঢালতে ঢালতে খাওয়াও হয়ে গেল। আর আমি এখন দেখো পকোড়াটা খাবো, কে কে খাবে দেখো পকোড়াটা খাবো। দেখো স্যুপটার মধ্যে দেখো সব মশলাপাতি দিয়ে খাবে। এমনটা কে করে খাও বলো, এমন কে করে খায় বলো? ঠিক আছে, চিলি সস, টমেটো সস, এগুলো সব স্যুপের মধ্যে দিয়ে দিল, এবার নাকি খাবে। ওর বলে কত ভালো লাগে খেতে। ওই দেখো আবার দেখো থালাটা চেটে চেটে খাচ্ছে। দেখো আমি আমার ছেলে দেখো স্যুপ খাচ্ছে, আর আমি এখন হলো বিরিয়ানি খাচ্ছি।
দেখো দেখো মাংসের পিসগুলো কেমন দিয়েছে, একদম ছোট ছোট। আর খাসির বিরিয়ানি এটা। আর দেখো কে কে খাবে তাতে চলে আসো। একটু ভালো লাগছে না খেতে,
একটু ভালো লাগছে।
ভালো লাগছে? দেখো।